আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুনদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনার পেজের ভায়োলেশন অথবা ভেজ পেজের কোনো ইস্যু আপনারা চেক করবেন খুব সহজে, ঠিক আছে? আমরা নিয়মিত ভিডিও আপলোড করি, পাশাপাশি আমরা নিয়মিত প্রোফাইলে অথবা পেজে কোনো সমস্যা আছে নাকি এটাও চেক করব, ঠিক আছে? তো এটা চেক করতে হলে আমাদের প্রোফাইল প্রথমে ফেসবুক অ্যাপে যেতে হবে। তো ফেসবুক অ্যাপে আসার পরে এখানে যে থ্রি ডট আইকন দেখতে পাইতেছেন, এখানে ট্যাপ করবেন। তারপরে নামের এখানে ট্যাপ করবেন, করার পরে এখানে যে থ্রি ডট এখানে আবার ট্যাপ করবেন, ঠিক আছে? করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল স্ট্যাটাস, পেজের ক্ষেত্রে এখানে এটাই থাকবে, প্রোফাইল স্ট্যাটাসই থাকবে। তো এখানে ট্যাপ করার পরে একটা পেজ ওপেন হবে, লোডিং নিতেছে। এখানে দেখুন যে সবুজ বাতি, নামের পাশে যে সবুজ টিক চিহ্ন, তার মানে আপনার আইডিটা সম্পূর্ণ ঠিক আছে, ঠিক আছে? আপনার আইডিতে কোনো সমস্যা নেই। আর এখানে যে রেকমেন্ডেশন, এখানে ট্যাপ করব। এখানে রিকমেন্ডেশন ট্যাপ করার পরে এখানে যদি স্টার ওকে থাকে তার মানে সম্পূর্ণ ঠিক। এরকম ইন্টারফেস থাকলে আপনার পেজ বা আইডি সম্পূর্ণ ঠিক। আর যদি পেজে কোনো ইস্যু বা প্রবলেম থাকে তাহলে এখানে রিকমেন্ডেশন স্ক্রস থাকবে, ঠিক আছে, মানে কাটা থাকবে। এরকমভাবে আপনারা খুব সহজেই পেজের ইস্যু অথবা পেজের কোনো সমস্যা আছে কি না এটা আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।